নমস্কার, আজকে হচ্ছে কথার ছুরি। কথার ছুরি দিয়ে কিছু মানুষ আছে যারা আপনাকে ফালা ফালা করে কেটে দিতে পারে। একটুকু আপনি টেরও পাবেন না যে আপনাকে কেটে দিল, আপনার বুকের ভেতর ক্রস করে দিল, গভীর ক্ষত তৈরি করে দিল, আমরা টেরও পাই না। তাদের কথার ধার এত এত বেশি। এই মানুষগুলোর উপর আপনি হয়তো কখনো অভিমান করেছেন, কখনো দাবি জানিয়েছেন, ভেবেছেন আপনার নিজের, আপনার নিজের মানুষ। তারা সুনিপুণ অভিনয় আপনাকে দিনের পর দিন ঠকিয়ে গেছে, আপনি টেরও পাননি। যখন বুঝেছেন তখন বুক ভর্তি শুধু কষ্ট, দুঃখ, কষ্টের নুড়ি পাথরগুলো এক এক করে বুকের ভেতর জমিয়েছেন আর নিজে ভারী হয়ে উঠেছেন, ভারী থেকে ভারী। জীবনের সুখ, শান্তি, সমৃদ্ধির পথ যেন চিরতরে বন্ধ হয়ে গেছে। কোনো সুখী সুখ না, কোনো শান্তি শান্তি না, কোনো সমৃদ্ধি কোনো সমৃদ্ধি না। কেন সেই সুনিপুণ অভিনেতা বা অভিনেত্রী জীবনটাকে পুরো ছারখার করে দিয়ে গেছে বলে আপনি নিজেকে দোষারোপ করছেন। এবং সেই নুড়ি পাথরগুলো, দুঃখের, কষ্টের, অভিমানের নুড়ি পাথরগুলো এক এক করে বুকের ভিতর যে কুঁড়ে ঘরটা আছে তার ভিতরে জমিয়ে রেখেছেন। ভাসিয়ে দিন ওগুলোকে, এক এক করে নদীতে ভাসিয়ে দিন, একটা একটা করে। দেখবেন খুব খুব হালকা লাগবে, এত হালকা লাগবে যে আগে কখনো সেই হালকা ভাবটা কখনো ফিলই করেননি, এত হালকা লাগবে। মনে হবে এরকমও জীবন হয়। স্রষ্টার ওপরে ছেড়ে দিন, ঈশ্বরের ওপরে ছেড়ে দিন, তাদের বিচার স্রষ্টা যেমন ভাবে পারে করুক, আপনার কোনো দরকার নেই। আপনি বুক ভরে নিঃশ্বাস নিন, একটু সুখে বাঁচুন, একটু শান্তিতে বাঁচুন। সেই অভিনেতা বা অভিনেত্রী বা সেই কথা ছুরিওয়ালা লোক যারা আপনাকে অপমান করেছে, যারা আপনাকে দুঃখ দিয়েছে, কষ্ট দিয়েছে, সেই মানুষগুলোর মুখও ভাববেন না। দেখবেন যেদিন আপনি ওই জিনিসগুলো নদীতে ভাসিয়ে দিতে পেরেছেন সেদিন আপনি কত হালকা, কত হালকা, এরকম হালকা আর আপনি আগে কখনো বোধ করেননি। বুক ভরে নিঃশ্বাস নিন, সুখের নিঃশ্বাস, শান্তির নিঃশ্বাস, স্বস্তির নিঃশ্বাস। এইরকম সেই নিঃশ্বাস নেওয়ার জন্যই তো এই জীবন। প্রত্যেক দিন বাঁচতে হবে, প্রত্যেক দিন, প্রত্যেকটা মুহূর্ত। কি হয়ে গেছে, কে ঠকিয়ে গেছে, কে আপনাকে কথা ছুড়ে দিয়ে ক্যাচ ক্যাচ করে কেটেছে, সব ভুলে যেতে হবে। শুধু আজকের দিনটা, সকালবেলা উঠে আজকের দিনটা খুব ভালো দিন, হে পরমাত্মা তুমি আমাকে দেখো আর তোমার সমস্ত সুরক্ষা আমাকে ঘিরে রাখো। পরমাত্মার কাছে নিজের সুরক্ষা কবচ চেয়ে নেবেন।
আর যারা খারাপ করেছে তাদের বিচার ওনার হাতেই ছেড়ে দিন, নিজে বিচার করতে যাবেন না এবং নিজে কোনো কষ্টও নেবেন না, দুটোই তার কাছে ছেড়ে দিন। আপনার নিজেকেও তার কাছে ছেড়ে দিন আর বিচার ব্যবস্থাও তার উপর ছেড়ে দিন। দেখবেন অত সুন্দর, যেদিন এটা আপনি করে উঠতে পারবেন সেদিন দেখবেন আপনি একটা কি ভালো একটা জীবন পেয়েছেন। এই জীবনটার জন্যই তো এত কিছু, এই জীবনটার জন্যই এত কিছু, এই জীবনটার জন্যই এত লড়াই, এত যুদ্ধ। দেখবেন আপনার আকাশ দেখতে ভালো লাগছে, আপনার চাঁদ দেখতে ভালো লাগছে, আপনার ফুরফুরে হাওয়া ভালো লাগছে, যেগুলো আপনি কখনো অনুভবই করেননি। সবসময় দুশ্চিন্তা, দুঃখ, কষ্ট এগুলোকেই শুধু ভেতরে ভেতরে জমা করে রেখেছেন। একটা করে নুড়ি পাথর নিন আর টুক করে ফেলে দিন, নির্দ্বিধায় ফেলে দিন, জমানোর কোনো দরকার নেই, এগুলোর কোনো কাজ নেই জীবনে। ভালো থাকবেন, আবার অন্য একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো। আজকে এখানেই বিদায় নিচ্ছি।